এটা শুধু একটা বন না, এটা বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভের রহস্যে ভরা সাম্রাজ্য সুন্দরবন। আজ আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি খুলনার কয়রা থেকে প্রায় আড়াই ঘন্টা নৌযাত্রায়, যেখানে প্রতিটি ঢেউ লুকিয়ে রাখে গোপন গল্প আর প্রতিটি গাছের নিচে নড়ে চড়ে ওঠে জীবনের স্পন্দন। চলুন অজানার সাথে সুন্দরবনের গহীনে। সকাল সকাল খুলনা জেলার কয়রার কাটকাটা ঘাট থেকে আমাদের যাত্রা শুরু হলো। নদীর হালকা কুয়াশা আর ঠান্ডা বাতাস মিলেমিশে তৈরি করেছে দুর্দান্ত এক পরিবেশ। নৌকাটা ধীরে ধীরে নদীর গভীরে এগিয়ে যায়। দুপাশে দেখা মেলে কেওড়া, গরান, গেওয়া আর সুন্দরবনের প্রথম ঝলক। এই নদীপথই স্থানীয় মানুষের জীবনযাত্রার একমাত্র ভরসা। পরিবহন, মাছ ধরা সবকিছুতেই তারা এই নদীর ওপর নির্ভরশীল।
মনিরুল ইসলাম ভাই কিন্তু আমাদের যে আজকে সুন্দরবন যাত্রা, এই বোটটা কিন্তু উনি আমাদেরকে কন্ট্রোল করে নিয়ে যাচ্ছেন। ভাই, আমরা যে খুলনার যে কয়রা এলাকায় আসছি, এই এলাকার যে ঘাট থেকে আমরা বের হয়েছি, এই ঘাটটার নাম কি?
কাটকেটা,
কাটকাটা। আর আমরা সুন্দরবনের ভিতরে যে লোকেশনে যাব সেটার নাম কি?
সেটা হচ্ছে আন্দারমানিক দেখা যায়।
আন্দারমানিক। আন্দারমানিক যেতে গেলে এই যে কাটকাটা বোট ঘাট আছে, এখান থেকে ওখানে যেতে গেলে কতটুকু সময় লাগে এই লঞ্চে?
আর আড়াই আড়াই থেকে তিন ঘন্টা যদি দেখা হয়, যদি দূরের থেকে তোমার যদি ওরা যদি চোখ টোক পাকায়, সাথে সাথে অজ্ঞান হয়ে যাওয়া,
মানে শুধু যদি আমার দিকে চোখ দিয়ে এসে দেখতে পাই আমি অজ্ঞান হয়ে যাবো, এতটাই মানে হিংস্র,
অজ্ঞান হয়ে যাবেন। এরা এরকম ছিল। আর যে ছোট গাছ, মনে করেন যে এরকম ছোট গাছ যদি থাকে, তার পাশে ওরা শরীর এইভাবে আটকে রাখবে যে তারের মোটে দেখা যাবে না।
দেখার কোনো সুযোগ নেই।
পাকে ধরে, ঠিক আছে, তখন মনে করেন যে এরকম দুটো আঙুল যাবে আসবে, কিন্তু বিশ্রী কাণ্ড করে ফেলে ওরা।
আমরা প্রায় দুই ঘন্টা পথ অতিক্রম করে চলে আসছি। দেখতে পাচ্ছেন হাড়ি পাতেল, হ্যাঁ, নিয়ে আমাদের যে বাবুর্চি ভাই আছেন চলে আসছেন। আমরা এখন যে সেই আন্দারমানিক যাব, আর অল্প কিছুক্ষণ সময় লাগবে, তারপরে কিন্তু রান্না বান্না হবে, খাওয়া দাওয়া হবে, ঘোরাঘুরি হবে, খুব মজা হবে।
সুন্দরবনকে কাছ থেকে দেখলে বোঝা যায় এই সুন্দরবনই বাংলাদেশকে বাঁচিয়ে রেখেছে প্রতিনিয়ত। এটাই বিশ্বের সবচেয়ে বড় ম্যানগ্রোভ বন, যার আয়তন প্রায় দশ হাজার বর্গ কিলোমিটার। এখানে আছে তিনশো চল্লিশ প্লাস প্রজাতির গাছ, দুশো সত্তর প্লাস ধরনের পাখি, বিয়াল্লিশ ধরনের স্তন্যপায়ী প্রাণী আর সবকিছুর রাজা royel bengan tiger. মানুষের জীবন, প্রকৃতি আর নদীর ত্রিমুখী সংযোগ, এটাই সুন্দরবনের আসল সৌন্দর্য।
দীর্ঘ নৌযাত্রা শেষে আমরা পৌঁছে যাই খুলনা রেঞ্জের আন্দারমানিক ক্যাম্পে। ক্যাম্পে নেওয়ার সঙ্গে সঙ্গে চোখে পড়ে ঘন জঙ্গলের গাঢ় সবুজ, চারিদিকে অদ্ভুত নীরবতা। ফরেস্ট বিভাগের এই ক্যাম্প থেকেই প্রতিদিন মনিটরিং করা হয় বন্য প্রাণী, নদীপথ আর নিরাপত্তা ব্যবস্থা।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আন্দারমানিক যে ক্যাম্প, এখানে আমরা আসছি। চারিপাশে কিন্তু একেবারে নদীতে ভরাট পানি, আর পানি কিন্তু লবণাক্ত। আর এইখানে আমরা আসছি যে পুকুরটা, এখানে পানি কি মিষ্টি ভাই?
পুকুর মিষ্টি পানি, ব্যাপক মিষ্টি পানি।
হ্যাঁ, তো এই যে একবারে সেই নদীর মাঝখানে সমুদ্রের পার্শ্ববর্তী এলাকা বলা যায়, চারি সাইডে লোনা পানি, আর এখানে মিষ্টি পানি হওয়ার কারণ কি?
হ্যাঁ, এটা আল্লাহর রহমত আছে, আল্লাহর রহমত।
আল্লাহ রহমত না? হ্যাঁ, এটাই আসলেই। চলুন দেখি আমরা একটু পানি মুখে দেব।
হ্যাঁ
আসলে যে আপনি বলছেন পানিটা মিঠা, চলুন যাই।
হ্যাঁ, পানি মিষ্টি আছে।
আমরা কিন্তু দর্শক বন্ধুরা আমরা কিন্তু চেক দিয়ে দেখব। হ্যাঁ হ্যাঁ আসলেই দেখতেই পাচ্ছেন মাছ আছে।
এই দেখেন মাছও আছে, মিষ্টি পানির মাছও আছে।
আমাদের যে স্থানীয় ভাই আছেন, হ্যাঁ মুখে দেন, মিষ্টি পানি না ভাই?
এই যে পানি মিষ্টি, একবার মিষ্টি পানি। হুম,
আমরা যে আন্দারমানিক যে ক্যাম্পটা, এই ক্যাম্পের কিন্তু ভিতরে পিছন সাইড জঙ্গল, এটা জঙ্গল, এইভাবে জঙ্গলের ভিতরে কিন্তু চলে আসছি আমরা।
পুরোটাই জঙ্গল।
তো এখানে আসা তো মনে হয় খুব সেফ না, যে কোনো মুহূর্তে আসলে অতর্কিত হামলা হলেও হতে পারে,
না, সেফটি নেই এখানে, হতেই পারে। কারণ এমনিও জঙ্গলের ভিতরে প্রত্যেকটা ক্যাম্পের সাইডে বাঘ থাকে।
বাঘ থাকে।
হ্যাঁ, বাঘ থাকে এখানে।
যেহেতু এটা একটা সেফ এরিয়া, ওরা এসে এখানে ভালো থাকে সেজন্য আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এই অঞ্চলে যে বাঘটা আছে ওরা মূলত খায় কি এখানে বাঘেরা?
হরিণ খায়, শুয়োর খায়, অনেক কিছু, অনেক প্রাণী খায়।
প্রাণী খায়, মাংস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না, আর মানুষ প্রাণী তো আর কোনো রেহাই নেই।
বাঘ তো আর ঘাস খাবে না। হ্যাঁ, খুব মজা। দেখতে পাচ্ছেন আমাদের, আমরা দেখেন দর্শক বন্ধুরা, এই যে হরিণের পায়ের ছাপ, খুব কাছ থেকে আপনাদেরকে দেখাই।
হ্যাঁ, হরিণও আসে এখানে।
হরিণের পায়ের ছাপ এখানে আছে। আর ভাই যেটা বললেন, এখানে কিন্তু যে বন্য শোয়ার আছে, ওই শোয়াররা এসে কিন্তু মাটি একেবারে এলোমেলো করে ফেলছে। তাহলে শোয়ার যেহেতু আসে, বাঘও আসতে পারে, অনিশ্চিত কিছুই না।
অবশ্যই অবশ্যই।
ভাই আপনি আপনি কি খেজুর গাছ ভাঙছেন কেন?
খেজুর গাছ ভাঙতেছি, ওই চুলা ধরাতে হবে রান্নার জন্য।
ও, রান্নার জন্য না? তাহলে তো ঠিক আছে। হুম,
যে হেতেল খেজুর বলে, এই যে গাছগুলা, এগুলা আপনার হ্যাঁ এগুলা খেজুর হয়, তবে ছোট্ট ছোট্ট খেজুর খুব সুস্বাদু।
খেজুর হয়,
ওর ভিতরে যে দানাটা থাকে ওটা শক্ত হলে খাওয়া যায় না, এটা নরম থাকতে খুব সুস্বাদু লাগে।
খাওয়া যায় না। খাইছেন আপনি?
হ্যাঁ খাইছি।
ক্যাম্পের আশেপাশের এলাকার মানুষের সাথে কথা বললাম, তারা জানালো এখানে প্রতিটা দিনই চ্যালেঞ্জের। নদীর জোয়ার ভাটা, বন্যপ্রাণীর হুমকি এবং প্রকৃতির সাথে লড়াই করেই তাদের জীবনযাপন। তবুও তারা হাসি মুখে বলে, সুন্দরবনই আমাদের ঘর, আমাদের রুজি রোজগার, আমাদের বেঁচে থাকার শক্তি।
এখন তো আর এই খেজুরের সিজন না, কিন্তু মাটি খালি খুব সুস্বাদু লাগে।
কাজগুলো খাওয়া যাবে, খেজুর হয়।
কই
আপনি কি কাটতেছেন? এটা কিসের মাংস?
আমি এই গরুর মাংস কাটছি।
গরুর মাংস। গরুর মাংস রান্না হবে। আর এখানে আমরা দেখতে পাচ্ছি এটা কি বাগদা মাছ?
এটা বাগদা মাছ।
এটা হোয়াইট বাগদা মাছকে কিন্তু হোয়াইট গোল্ড বলা হয়, ঠিক তো? হোয়াইট গোল্ড বলা হয় বাগদা মাছকে। এই বাগদা মাছ আমাদের সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, মোংলা এই অঞ্চলের যে আঞ্চলিক ভাষা আছে, আমরা বাগদা চিংড়ি মাছ ভুনা হবে একদম, ঠিক তো?
এটা আমরা বাগদা চিংড়ি মাছ বলি।
ঠিক।
জি
তো ঘুরতে আসছি, আপনারা কি মাঝে মধ্যে আসেন?
জি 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 প্রায় আসি।
প্রায় আসেন। বাঘ দেখছেন কখনো?
বাঘ দেখছি, সরাসরি দেখছি।
সরাসরি দেখছেন না? একটু বাঘ তো বিশাল আকৃতির হয়,
জি, সুন্দরবন এলাকায় বসবাস করে আমরা বাঘ তো প্রায় দেখি আর কি।
দেখা উচিত, না দেখলে সুন্দরবন এলাকার বাসিন্দা কেন হবেন?
জি জি।
ভাইরা কয়জন আছেন এই জায়গায় টোটাল? দেখি আদা।
আদা
তোলা হাত দিই না, তোলা
তলায় বালি।
কেমন লাগে? কেমন আপনার অনুভবটা কি বলেন একটু।
ভাই
সব সব আসতে সাড়ে বাড়ি দিতে কাটতে একশো।
ছোট্ট দিকে আর এক কিছুটা। সুন্দরবনে যে জেলে ভাইরা আসরা, ওনারা যেভাবে মাছটা ধরে একদম সেই মাছ ধরার যে মুহূর্তগুলো আছে আপনাদেরকে দেখাবো। এখানে কি কি মাছ পাওয়া যায় ভাই? সব রকমের
হ্যাঁ, সব প্রকার মাছ পাওয়া যায়।
মাছ পাওয়া যায়। কি মাছ ধরছেন মূলত?
চিংড়ি মাছ।
চিংড়ি মাছ। বিশ্বের সব থেকে বড় Mangrove Forest সুন্দরবনের ভিতরে মাছ ধরা চলছে।
ভাই, এই যে সুন্দরবনে মাছ ধরছেন, কত বছর হলো আপনার এই মাছ ধরা?
ও তিরিশ বছর তো।
তিরিশ বছর হলো। এভাবেই কাটছে।
হুম।
মাছ ধরতে গিয়ে কখনো বাঘের সম্মুখীন হয়েছেন?
না না
তো এই যে কাঁকড়া ধরলেন, এভাবে কি আপনাদের সংসার চলে ঠিকভাবে?
না, খুব কষ্টে চলে।
কষ্টে চলে। আজকে
কি করবে, আমাদের এই এলাকায় জঙ্গলে ছাড়া আমাদের কোনো
কাজের উৎস নেই মনে হয়, ইনকামের উৎস।
না না,
তো আজকে
পাশ দিয়ে পাশ বন্ধ থাকলে সেই সময় পাশ বন্ধ থাকলে আমাদের বিশাল সমস্যা।
ও তাহলে এই যে আপনারা মাছ ধরতেছেন, পাশ নিয়ে আসতে হয়,
হ্যাঁ, পাশ আছে,
নিয়ে আসতে হয়, তার জন্য কি সরকারকে আপনাদের কি ভ্যাট দিতে হয়, টাকা দিতে হয়?
টাকা দিতে হয় তো।
কেমন টাকা দিতে হয়? টাকাটা কিভাবে দেন আপনারা?
ওই পাশ মনে করেন স্যালেন্ডার করতে গেলে মনে করেন টাকা নেয় হলো নয়শো টাকা।
নয়শো টাকা নেয়। এটা কি বাৎসরিক এক বছরের জন্য?
না না, প্রতি ছ দিন করে।
তাহলে আজকে যে কাঁকড়া ধরলেন কত টাকা বিক্রি হবে?
ও মনে করেন পাঁচ কেজি যদি হয় তাহলে পঁচিশশো।
পঁচিশশো টাকা হবে। পাঁচ কেজি কি হয়েছে?
না, ওই নিয়ে আনো, কেজি চারিক হতে পারে মনে হয়।
একেবারে সুন্দরবনের গহীন অরণ্যের ভিতরে আমরা এখন আছি। আপনারা যে আজকে কাঁকড়া পেয়েছেন কতটুকু কতটুকু হবে এটা?
চার কেজির মতো।
চার কেজি হবে। মানে শুরু করেছেন কোন সময় থেকে মাছ কাঁকড়া ধরা?
শুরু করেছি সকাল থেকে।
সকাল থেকে। আর এই তো বিকাল হয়ে গেল। চার কেজি মতো কাঁকড়া আজকে পেয়েছেন। তো চার কেজি কাঁকড়ার বাজার মূল্য আছে দুই হাজার টাকা। দুই হাজার টাকা দুইজন মানুষ আছে, নৌকার একটা হিসাব কিতাব আছে।
হুম।
সুন্দরবন শুধু পর্যটকদের জন্য না, এটা বাংলাদেশের প্রাকৃতিক প্রাচীর, যা ঘূর্ণিঝড়, জলোচ্ছ্বাস, সমুদ্রের ঢেউ সবকিছু থেকে আমাদের বাঁচিয়ে রেখেছে। এই বন বছরে কোটি কোটি টাকার সম্পদ দেয়, মধু, গাছ, মাছ, কাঁকড়া, গলদা চিংড়ি ইত্যাদি। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, এটা বাংলাদেশের ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট।
এটা কি পিস হিসাবে বিক্রি হয় না কেজি হিসাবে?
এটা হলো কেজি হিসাবে বিক্রি হয়। এটা
কেজি হিসাবে। এই যে দেখতে পাচ্ছি হাতে কাঁকড়াটা, এটা কত টাকা কেজি বিক্রি করবেন?
এটা হলো দুইশো টাকা।
দুইশো টাকা কেজি। আর দুইশো টাকার বেশি সর্বোচ্চ কত টাকা কেজি পেয়েছেন?
ও আটশো টাকা
আটশো টাকার কাঁকড়া কি আছে আপনার ওখানে?
আছে।
দেখেন আমাদের একটু। এটা এটা আটশো টাকা কেজি বিক্রি হবে।
হুম, আটশো টাকা।
এটা কয় পিসে কেজি হয়?
এটা মনে করেন দশ পিসে।
দশ পিসে কেজি। আমাদের বাংলাদেশিরা খায় এগুলা, খায়।
খায় খায়।
দাম একটু বেশি, তারপরও মনে হয় অন্যান্য দেশে চলে যায় কাঁকড়াগুলো,
হ্যাঁ খায়। এটা হলো বিদেশ চলে যায়।
বিদেশ চলে যায়। এটা খুব ভালো সাইজের একটা কাঁকড়া।
হুম হুম।
ফাইনালি কিন্তু রান্না বান্না শেষ হয়ে গেল। খাওয়া দাওয়া করছে, দেখতেই পাচ্ছেন একেবারে গরু মাংস রান্না করা হয়ে গেছে। খাওয়াটাও কিন্তু খুব মজা হলো। সুন্দরবন আমাদের গর্ব, আমাদের রক্ষা কবচ। প্রকৃতির সঙ্গে মানুষের সম্পর্ক কতটা গভীর এই জঙ্গলে না এলে তা বোঝাই যায় না। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই নৌযাত্রায় মানুষের জীবন, বনের শ্বাস সব মিলিয়ে এটি হয়ে উঠল এক অনন্য অভিজ্ঞতা। ভিডিওটা আপনাদের ভালো লাগলে একটা লাইক দিয়ে ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। আগামীতে এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।